মাইকের মতো।
পারুল ফুল
এটা মাইদের মতো।
মাইকের মতো দেখতে, রাইট?
হ্যাঁ হ্যাঁ নিজের আগে দেখছি তাই আবার না।
অনেক সুন্দর না? কোনো স্মেল নেই, ফুলটা দেখলে মন কেড়ে যায়। কোনো স্মেল আছে?
নাই নাই।
গন্ধ নেই না? সুগন্ধ নেই, কিন্তু ফুলটা দেখলে মন জুড়িয়ে যায়। আমি এই গাছটা এনেছিলাম প্রায় আড়াই বছর হবে নার্সারি থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে। আর এই গাছে ফুল ফুটে না, তার জন্য অযত্নে আমি এইখানে জঙ্গলে ফেলে রাখছি। আর এখন আমি দেখতে পাইলাম যে একটা ডানার মধ্যে একটা থুকা আসছে।
না নীল ভাইয়া তুলে দিছে না, না না যে তুলে দিছে আর নীল ভাইয়া উঠে দিছে।
যদি যত্ন নিতাম তাহলে সারাটা গাছই ফুলে রঙিন হয়ে যেত না। আর আমি বাস্তবে কখনো এই পারুল ফুল দেখি নাই, তো আমার গাছ দিয়ে আমি প্রথম পারুল ফুল দেখলাম। আর ইউটিউবে দেখেছি কিন্তু বাস্তবে দেখি নাই। তো আমার গাছ দিয়ে আমি প্রথম পারুল ফুল দেখলাম।